তুমি আমার জীবন নিয়ে আমার সাথে যা করেছো করেছো, আমার এই সাজানো সংসারটা তুমি নষ্ট করো না। তানহা যদি জানে কিছু, ও খুব কষ্ট পাবে। আমি চাই না ও কষ্ট পাক। প্লিজ। আমার জীবনটাকে রাঙিয়ে দিয়েছিলে কৃষ্ণচূড়ার মতো, সবকিছু ঠিকই ছিল, তাহলে প্রতারণা করলে কেন বেলা?
আমি তোমার সাথে কোনো প্রতারণা করিনি শিপন, প্লিজ আমাকে প্রতারক বলো না।
বাহ বেলা, বাহ। আমার আমার ভালোবাসাকে, আমার স্বপ্নকে, আমার ভরসাকে তুমি কাঁচের টুকরার মতো ভেঙে চুরমার করে দিয়েছ। আমার আবেগগুলোকে তুমি নিজ হাতে গলা টিপে হত্যা করেছো। এখন বলছো তুমি প্রতারণা করোনি, তাহলে প্রতারণার সংজ্ঞা কি তোমার কাছে?
কখনো কখনো জীবনের প্রয়োজনে প্রেমিকের উষ্ণ আলিঙ্গনকে ত্যাগ করতে হয়, আর এই ত্যাগকে ভালোবাসা বলে, প্রতারণা না। যে আমি তোমার কাছে ভালোবাসা চেয়েছি, সে আমি কেন তোমার সাথে প্রতারণা করবো শিপন?
কিন্তু করেছো তো। আর এখন এসেছো আমার এই সুখের সংসারে আগুন দেওয়ার জন্য, তাই না?
বিশ্বাস করো আমি তোমার সংসার ভাঙ।
কাকে বিশ্বাস করবো আমি বেলা? বিশ্বাসঘাতককে তো কখনো বিশ্বাস করা যায় না বেলা। আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমার জীবন নিয়ে আমার সাথে যা করেছো করেছো, আমার এই সাজানো সংসারটা তুমি নষ্ট করো না। তানহা যদি জানে কিছু, ও খুব কষ্ট পাবে। আমি চাই না ও কষ্ট পাক। প্লিজ।
শিপন।
বেলা, এখন কেমন ফিল করছো?
ভালো।
আচ্ছা, তুমি তো তোমার লাভ স্টোরির বাকি অংশটা আমাকে শুনিয়ে দাও না। বলো তো, আমি কিন্তু অনেক এক্সাইটেড হয়ে আছি। পরে কি হলো সেই রোমিওর?
বলবো।
এখনই বলো না প্লিজ, আর ধৈর্য সচ্ছে না।
ঠিক আছে। তারপর একদিন তার সাথে আমার দেখা হয়।
কি যেন বলবেন আপনি?
বলবো। শিপন, আমি আপনার জীবনে সারা জীবনের জন্য প্রেরণা হয়ে থাকতে চাই। আমার জন্য যদি আপনার ভালো কিছু হয়, সেটা হবে আমার জীবনের সব থেকে বড় পাওয়া।
আপনি কি কি বলছেন আপনি? না, আপনি সত্যি বলছেন?
আমি সত্যি বলছি। আপনার সাথে কি আমার মিথ্যে বলার সম্পর্ক?
না, সেটা না, কিন্তু আপনি আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন। এরপর কারণে অকারণে আমাকে সাহস জুগিয়েছেন, আর এখন বলছেন আপনি আপনি আমার জীবনে আমাকে প্রেরণা দেওয়ার জন্য আমার পাশে থাকতে চান। মানে আমি এটা বিশ্বাস করবো কিভাবে? মানে আমার তো বিশ্বাস হচ্ছে না, এটা কি সত্যি নাকি না আমি স্বপ্ন দেখছি?
স্বপ্ন না, এটাই বাস্তব। আমি আপনার জীবনে রঙিন প্রজাপতি হয়ে থাকতে চাই। আপনার এই সাদা কালো জীবনটাকে আমি রংধনুর মতো রাঙিয়ে দিতে চাই। আপনাকে আমি আমার মায়াজালে আটকে রাখতে চাই।
আর সেই মায়াজাল ভেদ করার সাধ্য আমার নাই। আর বুক ফেটে চিৎকার করে আমি আপনাকে একটা কথা বলতে চাই, আমি সেই মায়ায় অনেক আগে থেকেই ফেসে আছি।
তাই নাকি?
হুম? আপনার মনের যে সৌন্দর্য, সে সৌন্দর্যে বিমোহিত হয়ে অন্ধত্ব বরণ করে নেওয়া যায় খুব সহজে।
চরম সারল্যে ভরা আপনার চেহারা দেখে এই প্রকৃতির সৌন্দর্যকে ম্লান মনে হয়, আর আপনার মিষ্টি হাসির প্রেমে পড়ে পুরো জীবনটা নিদ্রাহীন কাটিয়ে দেওয়া যায় সহজে।
ভালোবাসি।
আমিও ভালোবাসি খুব।